Nokia ফোনগুলোতে অনেক সময় লক্ষ্য করে দেখবেন যে সেভ করা নাম্বার, কিছু নাম্বারের রিংটোন কিন্তু বাজে না। ঠিক এই মোবাইলটাতে এই একই সমস্যা কিন্তু রয়েছে। তো এরকম সমস্যায় পড়লে আপনি কিভাবে সমাধান করবেন, চলেন সে প্রসেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটার জন্য আপনি চলে যাবেন এই মোবাইলের সেটিংয়ে। সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পরে একটু লাইটের সমস্যা হচ্ছে, আপনার একটু দেখে নেন। সেটিংয়ে আসার পরে আপনি একেবারে চলে আসবেন নিচে। লাইটের খুব সমস্যা হচ্ছে, আপনারা একটু দেখে নেন কষ্ট করে। কল সেটিংয়ে আপনি চলে আসবেন। কল সেটিংয়ে আসার পরে আপনি একটু নিচে চলে আসবেন, আর একটু নিচে, তারপর পেয়ে যাবেন আপনি দেখেন নয়েজ রিং। এখানে ট্যাপ করে দেখবেন যে কয়েকটা নাম্বার সেভ থাকবে। যে নাম্বারগুলো সেভ থাকবে সেগুলো আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। এখানে আপনি কোনো নাম্বারই রাখবেন না, সবগুলো নাম্বার কিন্তু এখান থেকে একে একে ডিলিট করে দেবেন। তো আমি সবগুলো নাম্বার একে একে এখান থেকে ডিলিট করে আপনাদের দেখাবো। এভাবে আপনারা সবগুলোই এখান থেকে ডিলিট করে দেবেন। দেখেন এখানে আমার সবগুলো নাম্বার কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন যদি আপনাদের একটু কল দিয়ে দেখাই, ধরেন এই নাম্বারে আমার কিন্তু রিংটোন কল আসলে কিন্তু বাজে না। আমি এই নাম্বারে একটা মিস কল দিলাম যাতে সে আমাকে কল দেয়। দেখা যাক। দেখেন এই মোবাইলে কিন্তু কল চলে আসছে এবং রিংটোনও কিন্তু বাজছে। তো এইভাবে কিন্তু আপনি এই Nokia ফোনগুলোর যেই নাম্বারগুলো রিংটোন বাজে না সেগুলো এখান থেকে ডিলিট করে দিয়ে কিন্তু সমস্যার সমাধান করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।